এখন বাজে হচ্ছে 6টা 10 কি 15।
রে ভাই, খালি কুয়াশা দেখেন, মানে কিছু দেখা যাচ্ছে না ঠিক মতো। এই যে সূর্যি মামা এত কুয়াশার ভেতরে কুয়াশা ভেদ করে উকি মারছে।
এখন যদি হাতে এক কাপ কফি বা চা থাকতো, ওই যে উপরে সূর্যি মামা উঠতেছে, মানে এত সুন্দরভাবে উপভোগ করতে পারতাম।
এই যা, জ্যাকেট পরে আয়, এত শীতের ভিতরে তুই একা একা কি করিস? হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা লাগছে না? ঠান্ডা। আর এই যে আমার টিয়া পাখি, ওকে সকাল সকালে আজকে বের করলাম, কারণ অনেক লাফালাফি করে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আসলে বিশেষ করে অনেক কিছু মিস করি আমি, মানে আমার মতো যারা আর কি একটু ঘুমে লেট করে ওঠে, তো যার কারণে আজকে 5-6টা অ্যালার্ম দিয়ে রাখছিলাম যে যত যাই হোক না কেন আমি সকাল 6টার দিকে উঠবো। তো এখন বাজে হচ্ছে 6টা 10 কি 15। হ্যাঁ, আর দেখেন পেছনে মানে এত কুয়াশা, আমি ভালোভাবে দেখাইতেছি।
তো কুয়াশা মানে 2-3 হাত সামনে যদি একটু দেখায় মানে কিছু দেখা যাচ্ছে না। দেখেন পুরা মনে হচ্ছে ছায়ার মতো, সবকিছু অন্ধকারের মতো ঘিরে ধরছে।
আসলে যদি আমি প্রতিদিনের মতো আজকে 12টার সময় ঘুম থেকে উঠতাম তাহলে এরকম দৃশ্য কখনো দেখতে পারতাম না বা উপভোগ করতে পারতাম না। মূলত আজকে ভিডিওটা করা মানে সকালকির পরিবেশটা আপনাদের একটু ঘুরে দেখাবো, যারা আমার মতো 10টা 11টার সময় ঘুম থেকে উঠে বা 12টার সময়। বিশ্বাস করেন ভাই, প্রচুর ঠান্ডা লাগছে, কান মুখ পুরো জমে যাচ্ছে, এরকম একটা পরিস্থিতি হয়ে যাচ্ছে। আর আমার চোখ দেখলে বুঝতেই পারবেন, মানে চোখ একেবারে পুরাই ফুলে গেছে, হ্যাঁ, আর লাল হয়ে আছে, কারণ আমার এত সকালে ওঠার অভ্যাস নাই, মানে আমার ঘুম ভাঙে 12টার সময়।
এত কুয়াশা আমি বাপের জন্মে দেখিনি। আর উপরে তাকাইল মানে উপরে যদি দেখাই কোনো সূর্যি তো দূরে থাক, সূর্যের ছায়াও নাই, হ্যাঁ, আর ওইদিকে তো দেখাই যাচ্ছে না, এত কুয়াশা।
শুরুতেই আমি পদ্মা পাড় থেকে শুরু করেছি, কারণ হচ্ছে আমার বাসা পদ্মা নদীর পাশে। হ্যাঁ, তো আসলে এত সকালে ওঠার কারণ মানে যদি না উঠতাম তাহলে আমি কি কি মিস করতাম। তো সর্বপ্রথম আমি বলবো, যদি 12টার সময় ঘুম থেকে উঠতাম তাহলে এই যে এত সুন্দর কুয়াশা পড়া মিস করতাম।
দুই কুয়াশা ঘেরা সরিষা ফুল দেখা থেকে বিরত থাকতাম যদি ঘুম থেকে লেট হইতো উঠতে। দেখেন কত সুন্দর লাগতেছে, পুরাটাই কুয়াশা একেবারে ছায়া গেছে, হ্যাঁ, পুরাটা ঢেকে গেছে। আর এই যে সরিষা ফুল, এই যে হাত ভিজে গেছে পুরাটা, এত কুয়াশা আর এত শিশির বিন্দু। হ্যাঁ,
ভালোই লাগতেছে, বিশ্বাস করেন ঘুম থেকে কষ্ট হলেও উঠতে। হ্যাঁ, আপনারা যদি না ওঠেন বলে বোঝাতে পারবো না, তো এখনো সময় আছে। হ্যাঁ, কারণ ঘুম থেকে তাড়াতাড়ি উঠেন, শীত কিন্তু আর বেশি দিন থাকবে না। শীতের ভেতরে এত সুন্দর পরিবেশ উপভোগ করুন।
আমার মতো কয়জন পাগল আছে দেখেন, মানে রাস্তাঘাটে কেউ নাই, শুধু কয়েকটা গাড়ি চলাচল করছে, কারণ শীতটা প্রচুর পড়ছে।
এইবার আপনাদের একটু ফিল করাতে যাচ্ছি গ্রাম্য গ্রাম্য পরিবেশ, যার কারণে একটু হাঁটা ধরেছি মানে মাঠের ওইদিকে, কারণ ওইদিকে গেলে প্রকৃতিটা সুন্দর ফিল করতে পারবেন। আসলে আমি যেটা আপনাদেরকে দেখাইতে চাচ্ছি সেটা হচ্ছে, এখন যেহেতু সকাল, গাছ থেকে রস পারবে, ওই দৃশ্যটা ভাই পুরাই অসাম লাগবে। হ্যাঁ, বিশ্বাস করেন ভাই প্রচন্ড ঠান্ডা লাগতেছে, আর মেনলি আরেকটা জিনিস দেখানোর জন্য আর কি এই জায়গাতে আসা, মানে গ্রাম্য গ্রাম্য পরিবেশ। এই যে পেছনে তো পুরাটাই মাঠ, হ্যাঁ, মাঠ পার হয়ে যাওয়া, এই যে মানে সকালবেলা যে সূর্যি মামাটা উকি মারে, মানে দেখা যাচ্ছে এই <laughs> কুয়াশার আড়াল থেকে উকি মারবে, প্লাস মেঘের আড়াল থেকে সকালবেলা সূর্যি মামা উঠবে, এটা দেখানোর জন্যই কিন্তু আমি উন্মাদ হয়ে পড়তেছি <laughs> শুধুমাত্র আপনাদের জন্য। আমি ভাবতেছি যে এতক্ষণে তো রস বাইরে নেওয়ার কথা, কারণ বেলা হয়ে যাচ্ছে আর আমি বের হয়েছি 6টা 15-20-এর দিকে বাসা থেকে। হ্যাঁ, অলরেডি দেখা যাচ্ছে 7টা বাজতে আসলো। হ্যাঁ, তুতলাইতেছি ভাই, ঠান্ডার ভেতরে কথা বের হচ্ছে না।
ওই যে সূর্যি মামা এত কুয়াশার ভেতরে কুয়াশা ভেদ করে উকি মারছে, ওই যে মাথার উপরে গাছের, দেখছেন কত সুন্দর একটা ফিল। সকালবেলা তাড়াহুড়া করে খালি পায়ে চলে আসছি, মানে এত ঠান্ডা জুতা বদলতে ভুলে গেছি। ওই যে দেখা যাচ্ছে এখনকার মানুষ আস্তে আস্তে দেখা যাচ্ছে সবাই মাঠের দিকে রওনা দিচ্ছে। এরকম হাজারো প্রকৃতির সৌন্দর্য মিস করি, কারণ ঘুম থেকে উঠতে আমরা লেট করি। আমার দেখা প্রায় 3-4 বছর পর এত সুন্দর একটা পরিবেশ আর এত সুন্দর একটা ফিল।
কারণ জবে থেকে আর কি ইন্টারে উঠেছিলাম, ইন্টার তো অলরেডি পাশ করছি, মানে শেষ করে দিছি। তো এর ভেতরে আমি এত সকালে জীবনে উঠি নাই, আজকে ফার্স্ট টাইম। মানে কুয়াশার সাথে সাথে আশেপাশের সরিষা ফুটে আছে, ওইগুলোর গন্ধ, তীব্র গন্ধ নাকে আসতেছে, মানে একটা সুন্দর ফিল, আর মনটা পুরাই ভরে যাচ্ছে ভাই।
ব্যাড লাক, দেখেন মানে এই গাছে হাড়ি নাই, হাড়ি মনে হয় বাইরে নিয়ে গেছে। আর এই গাছে মানে হাড়ি আছে, কিন্তু এগুলো হচ্ছে উলা পাইতে রাখছে।
এক কথায় মূল রসগুলো সকাল সকাল পেরে নিছে, এখন যেগুলো পড়ে আছে এগুলো হচ্ছে উলা। এখন অনেকেই বলতে পারেন যে ভাই আপনি কি করে বুঝলেন, আমি দেখাচ্ছি কি করে বুঝলাম।
এই যে দেখেন এখানে নারী সব গোছানো, কারণ এগুলোই মূলত গাছে লাগানো ছিল।
এত সুন্দর লাগতেছে ভাই। এখন যদি হাতে এক কাপ কফি বা চা থাকতো, হ্যাঁ, মানে আমি যে জায়গায় দাঁড়ায় আছি এই জায়গা থেকে মানে একটু চুষুক মারতাম। আর যদি পেছনে একটু দেখাই, ওই যে উপরে সূর্যি মামা উঠতেছে, মানে এত সুন্দরভাবে উপভোগ করতে পারতাম আজকে সকালটা। কিন্তু আফসোস এই মানে মাঠের ভেতরে আমাকে চা বা কফি কে দেবে। তবে যাই বলেন না কেন, সকালবেলা হাঁটার কিন্তু একটা অন্যরকম ভাইব আছে, একটা অন্যরকম ফিল আছে। যারা সকালবেলা হাঁটে তারাই বুঝবে। তবে একটা কথা বলবো ভাই, আপনারা একদিন হলেও সকালবেলা উঠে ট্রাই করবেন, দেখবেন কত সুন্দর, হ্যাঁ, নিজের কাছে লাগে, কত সুন্দর পরিবেশ, আশেপাশে প্রচণ্ড পাখি রাখতেছে, প্লাস সকালবেলা যে একটা ঘ্রাণ, সে ঘ্রাণটা পাবেন, মানে দুইটা মিলে, এমনকি সবকিছু মিলে পুরোটাই ওয়াও।
এই যা জ্যাকেট পরে আয়, এত শীতের ভিতরে তুই একা একা কি করিস? হ্যাঁ,
এতক্ষণ পর একটা সঙ্গী দেখতে পেলাম, তারপর আমাদের ডগ সাহেব ওই যে পেছনে কিবা খাইতেছে। আমি কিছু বলবো না, এমন সময় মুড়ের পুরে আসছি, মানে আমাদের জুলফিকার আলী স্যার আর কি প্রাইভেট ছুটি দিয়ে দিছে।
ঠান্ডা লাগছে? হ্যাঁ, এত সকালে? এত সকালে?
কার সাথে
তোর সাথে? হ্যাঁ, এত সকালে উঠেছিস ঘুম থেকে? হ্যাঁ, আগে বলে, তুই এত সকালে ঘুম থেকে উঠেছিস?
দেখি।
এমনি ঘুম হয়নি? হ্যাঁ, ঠান্ডা লাগছে না? ঠান্ডা। আর এই যে আমার টিয়া পাখি, ওকে সকাল সকালে আজকে বের করলাম, কারণ অনেক লাফালাফি করে, কারণ বেশি সকালে বের করা হয় না তো, ওই জন্য। এই চুপ চুপ চুপ। বুঝলাম না, তুই খালি আমাকে দেখি ভয় পাস কে? হ্যাঁ, এই যে পেয়ারা দিছি, ধান দিছি, খা।
তো এই ছিল আজকের ভিডিও। জাস্ট সকালবেলা উঠছিলাম, তাই ভাবলাম আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই সকালের পরিবেশটা কেমন। তো যাই হোক, আজকের ভিডিওটা মেনলি এ পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর হ্যাঁ, যারা এখনও ফলো দেন নাই অবশ্যই ফলো দিবেন। আর খুব শীঘ্রই একটা রস খাওয়া নিয়ে ভিডিও নিয়ে আসবো, দেখা যাচ্ছে দু একদিনের ভেতরেই। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।